আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলা প্রথম পত্রের একটা বোর্ড খাতা দেখাবো। এই বোর্ড খাতায় এই শিক্ষার্থী কত নম্বর পেয়েছে। এই বাংলা প্রথম পত্রে শিক্ষার্থীদেরকে শিক্ষকরা মন খুলে কিন্তু নম্বর দিয়েছে যারা লিখে আসতে পারছে। তো এই খাতাটা যদি তোমরা দেখতে পারো তাহলে তোমরা বুঝতে পারো যে বাংলা প্রথম পত্রে শিক্ষকরা কিভাবে নম্বর দিয়েছে এবং এখানে এই শিক্ষার্থীটা কত নম্বর পেতে পারে। তোমরা যদি আগে একটু কমেন্ট করে জানাতে পারো সেক্ষেত্রে ভালো হয়, তোমরা এই ভিডিওটি দেখতে পারবে। ওই সঙ্গে তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, বিষয় হচ্ছে বাংলা এবং পত্র হচ্ছে প্রথম, বিষয় কোড 101, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখন বিষয়টা হচ্ছে যে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র মিলে যদি 66 নম্বর ওঠে তাহলে কিন্তু তোমরা পাশ করবে, এটা নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না। যেহেতু বাংলা দ্বিতীয় পত্র রয়েছে, যাতে বাংলা প্রথম পত্র খারাপ হয়েছে তোমাদের টেনশন করার কোনো কারণে বাংলা দ্বিতীয় পত্র মিলে 66 নম্বর উঠলেই তোমরা পাস। আর এ প্লাস পাওয়ার জন্য অবশ্যই তোমাদের 160 নম্বর পেতে হবে, তাহলে কিন্তু বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র মিলে তোমাদের এ প্লাসটা কিন্তু চলে আসবে। তো আমি যদি একটু নিচে যাই, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো টোটাল এখানে কিন্তু সে লিখিত অর্থাৎ বাংলা প্রথম পত্রে 7টা সৃজনশীল প্রশ্নের উত্তর লিখেছে, 7টায় 70 মার্ক সে কিন্তু এখানে পেয়েছে। এখানে শিক্ষকরা তার কোনো নম্বর কাটেনি। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো 1 নম্বর প্রশ্নের উত্তরে 10-এ 10 পেয়েছে, 2 নম্বর প্রশ্নের উত্তর লেখেনি, 3 নম্বর প্রশ্নের উত্তরে 10-এ 10, 4 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরে 10-এ 10, একই সঙ্গে 6 নম্বর প্রশ্নের উত্তরে 10-এ 10, 7 নম্বর প্রশ্নের উত্তরে 10-এ 10, 8 নম্বর প্রশ্নের উত্তরে 10-এ 10 দিয়েছে এবং 10 নম্বর প্রশ্নের উত্তরে 10-এ 10 নম্বর পেয়েছে। টোটাল বাংলা প্রথম পত্রে এই শিক্ষার্থীর 70 মধ্যে 70 নম্বর পেয়েছে। তাহলে শিক্ষকরা এখানে কিন্তু তার কোনো নম্বর কাটেনি। কেন কাটেনি? তার সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো সম্পূর্ণ সঠিক হয়েছে, একই সঙ্গে সে যে নিয়ম ফলো করছে সৃজনশীল প্রশ্ন উত্তরে সেই নিয়মগুলো সব কিছু ঠিকঠাক আছে। এই কারণে শিক্ষকরা তার প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন উত্তরে 10-এ 10 দিয়েছে। অর্থাৎ আমি যদি তোমাদের একটু বুঝিয়ে দেই তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। এখানে দেখো তোমাদের ক নম্বর প্রশ্ন উত্তরে তোমাদের কত নম্বর থাকে? ক নম্বর প্রশ্ন উত্তরে কিন্তু 1 নম্বর থাকে এবং খ নম্বর প্রশ্ন উত্তরে তোমাদের কত নম্বর থাকে? খ নম্বর প্রশ্ন উত্তরে কিন্তু তোমাদের 2 নম্বর থাকে এবং গ নম্বর প্রশ্ন উত্তরে তোমাদের 3 নম্বর থাকে এবং ঘ নম্বর প্রশ্ন উত্তরে তোমাদের কিন্তু 4 নম্বর থাকে। টোটাল 10 মার্ক কিন্তু এখানে থাকতেছে। এই 10-এ 10 প্রত্যেকটা প্রশ্নের উত্তরে সে কিন্তু সম্পূর্ণ নম্বর পেয়েছে। অর্থাৎ ক নম্বর প্রশ্নের উত্তরে সে 1 পেয়েছে, খ নম্বর প্রশ্ন উত্তরে 2 পেয়েছে, গ নম্বর প্রশ্ন উত্তরে 3 পেয়েছে এবং ঘ নম্বর প্রশ্ন উত্তরে 4 পেয়েছে। কারণ তার সৃজনশীল প্রশ্নের উত্তর লেখা যে নিয়ম সেই নিয়মটা কিন্তু সঠিক ছিল। আমি কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে সৃজনশীল প্রশ্ন উত্তর পরীক্ষায় কীভাবে লিখলে শিক্ষকরা 10-এ 10 নম্বর দিয়ে থাকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তরে সে কিন্তু 10-এ 10 নম্বর পেয়েছে এবং টোটাল তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো দেখো সে কিন্তু টোটাল এখানে কিন্তু 7 10-এ 70 নম্বর এখানে টোটাল পেয়েছে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ 7.70 নম্বর কিন্তু এখানে পেয়েছে। এ হচ্ছে বিষয়, এই জন্য আমি তোমাদের যে মেন পয়েন্টটা সেটা শুধুমাত্র আমি তোমাদের দেখাচ্ছি। নম্বর যেখানে শিক্ষকরা দিয়ে থাকে সেটা আমি তোমাদের শুধুমাত্র দেখাচ্ছি। এটা দেখলে বোঝা যাচ্ছে যে এই শিক্ষার্থীটা কত সুন্দরভাবে লিখেছে এবং সৃজনশীল প্রশ্ন উত্তর লেখার যে নিয়ম সেই নিয়মটা কিন্তু সে ফলো করছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন লেখার নিয়ম যদি তোমরা ফলো করতে পারো এবং সঠিকভাবে সৃজনশীল প্রশ্ন উত্তর যদি লিখতে পারো তাহলে শিক্ষকেরা 10-এ 10 নম্বর দিতে বাধ্য। শিক্ষকরা তোমাদেরকে 10-এ 10 নম্বরই দিবে, এটা তোমার মাথায় রাখো। এটাই তার কিন্তু প্রমাণ। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু যশোর শিক্ষা বোর্ডের একটা বোর্ড খাতার প্রথম পৃষ্ঠা, অর্থাৎ যেখানে শিক্ষকের নম্বর দেয় সেটা কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। এই শিক্ষার্থীর হাতের লেখাটা যদি অনেকে দেখতে চায় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। লাস্টে একটু তোমাদের জাস্ট শুধুমাত্র হাতের লেখাটা একটু তোমাদের দেখাই। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যে তার হাতের লেখাটা তোমরা এখানে, তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তার হাতের লেখাটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে তার হাতের লেখা। তবে হাতের লেখাটা মোটামুটি সুন্দর আছে, এই জন্য কিন্তু শিক্ষকরা তার নম্বর কোনো কাটতে পারেনি। টোটাল প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন উত্তরে সঠিক উত্তর যে সঠিক লিখেছে এই জন্য তাকে প্রত্যেকটা প্রশ্নের উত্তরে সঠিক নম্বর দিয়েছে, অর্থাৎ সম্পূর্ণ নম্বরটা কিন্তু শিক্ষকেরা দিয়েছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।